দেশের জন্য সোনা নিয়ে এসছেন নদিয়ার রানাঘাটের এক গৃহবধূ। জানুয়ারি মাসের ছয়, সাত, আট তারিখে সিঙ্গাপুরে একটি যোগাসনের প্রতিযোগিতা হয়েছিল। সেখানে বিভিন্ন দেশের প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল। তবে অন্যান্য দেশের প্রতিযোগীদের পেছনে ফেলে সেরা শিরোপা অর্জন করে এসেছে নদিয়ার রানাঘাটের গৃহবধূ তনুশ্রী।
ছোট থেকেই শরীরচর্চা এবং জিমন্যাস্টিক বা যোগার প্রতি মানে প্রচণ্ড নেশা এগুলো করার আমার। আমি গৃহবধূ হলেও কিন্তু আমার মানে বরাবরের নেশার কারণেই আমার এতদূর আসা এবং এই মানে শিখরে পৌঁছানো। অনুশীলন নিয়েছি বলতে আমি নিজে প্র্যাকটিস করেছি, কখনো আমার সেরকমভাবে কোনো ট্রেনার ছিল না।
আচ্ছা,
কিন্তু গত তিন বছর ধরে আমি একজন প্রশিক্ষকের কাছে যাই, সেখানে প্র্যাকটিস করি এবং আমার ট্রেনারের নাম শ্রদ্ধেয় মানস মুখার্জি, উনি চাকরিতে থাকেন। আর একটা যেটা আমার মনে হয়, যেহেতু আমাদের আমরা প্রত্যেকেই জানি যে শরীরই আমাদের মানে মেইন সম্পদ, তো এই জন্য সবসময় আমার এটা মাথায় থাকে যে শরীরটাকে সুস্থ রাখতে হবে, ফিট রাখতে হবে এবং সুন্দর রাখতে হবে। এবং এর জন্য আমি রেগুলার যোগা প্র্যাকটিস করি এবং সাথে জিমও করেছি। আমাদের বাড়িতেই জিম রয়েছে, সেখানে আমি জিম যোগা দুটোই প্রতিদিনই করতাম। কিন্তু যখন আমি আমার স্যারের কাছে, ট্রেনারের কাছে যাই, তারপর থেকেই আর কি সেখান থেকেই আমার এই প্ল্যাটফর্মে পা দেওয়া আর কি। বিভিন্ন প্রতিযোগিতায় আমি পার্টিসিপেট করি এবং সেখান থেকেই আমার প্রথমেই যখন আমি ডিস্ট্রিক্টে পার্টিসিপেট করি, সেখান থেকেই আমি প্রথম স্থান অর্জন করি এবং তারপর থেকে আমি আরও উৎসাহী হই।
যে এশিয়ার যে স্তরের আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় যিনি দেশের হয়ে সোনা এনে দিয়েছেন, তার সাথে কিন্তু আমরা কথা বলে নিলাম। আমার শহর রানাঘাট থেকে ক্যামেরায় সৈকত চ্যাটার্জির সাথে সঙ্গীতা চ্যাটার্জির রিপোর্ট, Kolkata TV.